তোমরা যারা দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের সাজেশনের সঙ্গে সঙ্গে সাজেশন পার্ট থেকে উত্তর দেওয়া শুরু হয়েছে এবং উত্তর দিচ্ছি। তোমাদের দুটো ফোল্ডার বানিয়ে দিয়েছি প্লে লিস্টে, একটা হচ্ছে মিশন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ, সেখানে সব সাজেশন পাবে, আর একটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সাজেশন থেকে উত্তরপত্র, অর্থাৎ সেখানে সাজেশনের সব উত্তরগুলো পাবে। চার আট ইতিহাসের, দুই ইতিহাসের, ভূগোলের পাঁচ তিন, ম্যাপ পয়েন্টিং সব উত্তর পাবে, বাংলার বিভিন্ন উত্তর পাবে, রচনার উত্তর পাবে। ফলে তোমাকে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখতে হবে, বুঝতে হবে এবং এই উত্তরগুলো কালেক্ট করে পরীক্ষার খাতায় সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা চালাতে হবে। তাহলে তোমার ফুল মার্কস থেকে কেউ আটকাতে পারবে না। আজকের এই ভিডিওতে আমি ভূগোলের টু মার্কসের সাজেশন থেকে সমস্ত উত্তরপত্র দেবো। কিভাবে লিখলে তুমি দুয়ে দুই পাবে, ফুল মার্কস পেতে তোমার কোনো সমস্যা হবে না। আজকে একটা পার্ট দেবো একদম আঞ্চলিক ভূগোলের, তোমাদের যে ভূগোলের আঞ্চলিক, সেই আঞ্চলিক ভূগোলের অর্থনৈতিক পার্ট, অর্থাৎ অধ্যায়গুলো বলি ভালো করে বুঝে নাও। কৃষি, শিল্প, আহ জনসংখ্যা, পরিবহন, যোগাযোগ, এই পুরো অর্থনৈতিক পার্ট থেকে, অর্থাৎ কৃষি থেকে উপগ্রহ চিত্রের আগে পর্যন্ত তোমরা পঞ্চম অধ্যায়ে চলে যাও, আঞ্চলিক ভূগোল আছে, সেই আঞ্চলিক ভূগোলের দুটো পার্ট, একটা প্রাকৃতিক পার্ট, একটা অর্থনৈতিক পার্ট। সেই অর্থনৈতিক পার্টে যত টু মার্কস তোমার করতে হবে তার সব উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, পিডিএফ আকারেও পাবে। তার আগে দেখে নাও কিভাবে উত্তর লিখলে তুমি দুয়ে দুই পাবে, আমি সেটা হাতে ধরে লিখে দেখিয়ে দিচ্ছি। এইভাবে উত্তরটা লিখবে, কিভাবে কোথায় ব্ল্যাক, কোথায় ব্লু কালি ব্যবহার করবে, কোথায় ছবি দেবে, আর টোটাল উত্তরটা আমি পিডিএফ আকারে তোমাদের ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এবার তুমি বলবে স্যার সাজেশনটা কোথায়, তুমি ডেসক্রিপশন চেক করো, আমি ওখানে সাজেশনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, তুমি সাজেশন নেবে। আর এই ভিডিওতে আঞ্চলিক ভূগোলের আঞ্চলিক ভূগোলের অর্থনৈতিক পার্টের কৃষি, শিল্প, যোগাযোগ, পরিবহন, জনসংখ্যা, বন্দর, এই পার্টের সমস্তটা পাবে, অর্থাৎ আঞ্চলিক ভূগোলের অর্থনৈতিক পার্টের টোটালটাই উত্তর পাবে টু মার্কসের। টু মার্কস কি ধরনের প্রশ্ন হয়? মূলত টিকামূলক প্রশ্ন হয়, যে সোনালী চতুর্ভুজ কি, হীরক চতুর্ভুজ কি, এই ধরনের প্রশ্ন হবে। আদমশুমারি বলতে কি বোঝো, পুনরপ্তানি বন্দর বলতে কি বোঝো, আউটসোর্সিং কি, এই ধরনের প্রশ্ন হবে। তার উত্তরগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে তোমার সুবিধা হবে। অভিভাবক যারা দেখছেন তারা অবশ্যই একটু শেয়ার করে দেবেন, অন্যকে সহযোগিতা করার একটা হাত কিন্তু আপনি বাড়িয়ে দিতেই পারেন। এখানে বলে রাখি যে আপনারা প্রচুর কমেন্ট করুন, কি চাই সেটা ছেলে মেয়েদের জন্য সেটা জানান, অভিভাবকদের বলছি। আর যারা স্টুডেন্ট দেখছো, যারা পরীক্ষার্থী, তোমাদের কি চাহিদা, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে, তোমরা যত বেশি দেখবে, কমেন্ট করবে, ততই তো আমরা কাজটা করতে পারবো। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কোন উত্তরটা আমি নিজে হাতে লিখলাম আর কোন উত্তরগুলো তুমি পাচ্ছ পিডিএফ আকারে। সুন্দর করে দেখে নাও। দেখো প্রথমে তুমি মার্জিন দিয়ে নেবে, এই যে আমি মার্জিন দিয়েছি, এপাশেও মার্জিন দেবে, এটা প্যারার ভাঁজ, আর এপাশে ছোট্ট করে দেবে কেন, পার্ট মার্কিং এর জন্য। তা আমরা প্রথমে যে টিকাটা আজকে লিখে দেখাবো তোমার, সেটা হচ্ছে তাহলে আমি মোটামুটি একটা দেখাতে পারলাম যে টু মার্কস পেতে গেলে কি হবে। তোমরা যদি সোনালী চতুর্ভুজটা ঠিক এইভাবে লেখো, যারা ছবি পারবে না, বারবার করে বলছি, যারা ছবি পারবে না তারা ছবি দেবে না এখানে, আর যারা ছবি পারবে তারা ছবি দেবে। ভারতের ম্যাপ দেখে দেখে ভারতের ম্যাপ মোটামুটি একটা এঁকে দেবে, দিয়ে দেখিয়ে দেবে, তোমাকে বোঝাতে হবে যে সোনালী চতুর্ভুজ এই যে, এই হচ্ছে তোমাদের টু মার্কস পাওয়ার জন্য উপযুক্ত। এবার আসি কৃষি থেকে কোন উত্তরগুলো আমি দিচ্ছি সেগুলো তুমি একদম ঠিকঠাক করে নাও, যে কোন উত্তরগুলো দিচ্ছি এগুলো সব ডেসক্রিপশন চেক করলে তুমি পাবে পরপর। কৃষি থেকে দিচ্ছি রবি শস্য, দেখতে পাচ্ছ, রবি শস্যর পর আমরা দিচ্ছি খারিফ শস্য। কিভাবে লিখছি দেখো, সংজ্ঞা, সময়, ফসল বৈশিষ্ট্য, বাগিচা, ফসল, দিচ্ছি হর্টিকালচার বা কৃষি উদ্যান, দিচ্ছি জায়িদ শস্য, তন্তু ফসল, এখান থেকে দিচ্ছি শস্যাবর্তন, মিলেট, অর্থকারী ফসল। চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে করে নাও, না হলে কিন্তু পরে হারিয়ে যাবে। খাদ্য ফসল। তারপরে আমরা চলে যাচ্ছি শিল্পতে। শিল্পতে কি কি দিচ্ছি দেখো, শিকড় আলগা শিল্প, পণ্যসূচক, উদীয়মান শিল্প, এগুলো তিনেও কাজে লেগে যাবে, দুইয়ে তো লাগবেই, তিনেও লেগে যাবে। সেল, তারপরে ভার হ্রাসমান শিল্প, অবশিল্পায়ন বা রুগ্ন শিল্প, দেখে নাও। এরপরে আমরা চলে যাচ্ছি জনসংখ্যা। জনসংখ্যা থেকে আদমশুমারি, জনঘনত্ব, ধারণযোগ্য উন্নয়ন, এগুলো আমি দিয়ে দিচ্ছি। কাম্য জনসংখ্যা, মোটামুটি এগুলো দিয়ে দিলাম। আর পরিবহন থেকে কিছু দিয়ে দেবো, ব্যাস একদম টোটাল টু মার্কসটা কিভাবে লিখতে হয় তোমার ক্লিয়ার হয়ে গেল। যখন তুমি কাম্য জনসংখ্যা লিখবে তখন কিন্তু প্রথমে সংজ্ঞার বৈশিষ্ট্য। সংজ্ঞা কি? কাম্য বা আদর্শ জনসংখ্যাই হলো সেই জনসংখ্যা যা দেশের কার্যকরী জমি বা জমির বহন ক্ষমতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কোনো দেশের জনসংখ্যা ও কার্যকরী জমির অনুপাত যদি সমান হয় তখন তাকে আদর্শ বা কাম্য জনসংখ্যা বলে। এর বৈশিষ্ট্য কি? কাম্য জনসংখ্যা কোনো দেশের সম্পদের পরিমাণের উপর নির্ভর করে গড়ে ওঠে। কাম্য জনসংখ্যা দেশের সার্বিক উন্নতি ঘটে। কাম্য জনসংখ্যা একটি বিরল অবস্থা, মানুষের জীবনযাত্রার মান সর্বাঙ্গীন স্বাচ্ছন্দ্য সুন্দর হয়। ব্যাস, তাহলে ভিডিওটি কেমন লাগলো একটু জানিও। আর তোমাদের কোনো ওপিনিয়ন থাকে যদি যে এটা দিতে হবে, এটা দিতে হবে, এটা দিতে হবে, অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি নেক্সট ভিডিওতে পরবর্তী পার্ট নিয়ে তোমাদের এখানে চলে আসছি। এক এক করে উত্তর দিচ্ছি, যেগুলো দিচ্ছি রেডি করে ফেলো। এটা কিন্তু কন্টিনিউ প্রায় দেড় মাস ধরে চলবে আমার, এবং পরীক্ষার দুদিন আগেও কিন্তু আমি দেবো। তার কারণটা কি, তুমি যদি ওই দিনকে সব নিয়ে বসে পারবে না, এখন এগুলো রেডি করে ফেলো, তখন যেটা দেবো সেটা রেডি করে ফেলবে। ব্যাস, পরীক্ষার হলে চলে যাও, দারুণ পরীক্ষা দিয়ে এসো, নাইনটি পার্সেন্ট নাম্বার নিয়ে এমনি চলে আসবে। যারা আরো ভালো তারা আরো ভালো নাম্বার পেতে পারো। তো চলো, আমার ভূগোল, ইতিহাস, বাংলা এর নোটপত্র কেমন লাগে একটু কমেন্ট করে জানিও, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। অনেক অনেক বন্ধুরা আসুক, তারা উপকৃত হোক, এবং আমি চাই তোমাদের কমেন্ট, তোমাদের এই অংশগ্রহণ আমাকে আরো বেশি মানে কাজ করার অনুপ্রেরণা যোগাক। আর যারা অভিভাবকরা দেখছেন তারা অবশ্যই কিন্তু আমার এই কথাটা শুনে অবশ্যই শেয়ার করে দেবেন, পাশে থাকবেন।